ঢেউয়ের চ্যালেঞ্জ। নীল সমুদ্রের নিচে ছোট্ট কাকড়া তীরের কাছে খেলছিল। সে বুদবুদ এবং ছোট ছোট খোলস দেখতে ভালোবাসত। কিন্তু একের পর এক শক্তিশালী ঢেউ আছড়ে পড়তে লাগল। তারা তাকে বারবার ধাক্কা দিয়ে ফেলে দিল। ছোট্ট কাকড়া চিৎকার করে বলল, এবং খোট, আমি দাঁড়াতে পারছি না, এবং খোট। স্টারফিশটি কাছের একটি পাথরের সাথে লেগে রইল। এবং খোট, আরও শক্ত করে ধরো, এবং খোট, বন্ধুত্বপূর্ণ হাসি দিয়ে স্টারফিশ চিৎকার করে উঠল। কিন্তু ছোট্ট কাকড়ার নখর ভেজা বালির উপর পিছলে গেল। এবং খোট, আমি আমার মাকে চাই, এবং খোট, সে ভয় পেয়ে কেঁদে উঠল। অনেক দূরে, মামা কাকড়া তার নখগুলো আলতো করে নাড়ল। মা কাকড়া ডাকলেন, এবং খোট, তুমি এটা করতে পারো, আমার প্রিয়, এবং খোট। তার কণ্ঠস্বর ছিল নরম কিন্তু শক্তিতে পূর্ণ। ছোট্ট কাকড়াটি শুকে তার কান্না থামানোর চেষ্টা করল। সে তার সামনের বিশাল ঢেউয়ের দিকে তাকাল। এবং খোট, ওগুলো ভীতিকর, এবং খোট, সে ফিসফিসিয়ে বলল, এবং খোট, কিন্তু আমি চেষ্টা করব, এবং খোট। মাছ সাঁতরে পাশ দিয়ে যাচ্ছিল এবং বলল, এবং খোট, এভাবেই পাশে সরে যাও, এবং খোট। ছোট্ট কাকড়াটি মনোযোগ সহকারে দেখল এবং গতিটি অনুকরণ করল। ঢেউ আবার এলো, সর্বত্র সাদা ফেনা ছিটিয়ে দিল। কাকড়া ঠিক সময়ে পাশে সরে গেল এবং পড়ে গেল না। সে একটু হাসল, কাজ হয়ে গেল। ক্ল্যাম বালি থেকে বেরিয়ে এসে চিৎকার করে বলল, এবং খোট, ভালো কাজ, এবং খোট। এবং খোট, ধন্যবাদ, এবং খোট, কাকড়া বলল, এখনও চেষ্টার কারণে হাঁপাচ্ছে।
কিন্তু পরবর্তী ঢেউ আগের চেয়েও বড় আকারে এল। কাকড়া একটা গভীর নিঃশ্বাস নিল এবং তার নখরগুলো বসাল। জল যখন তার চারপাশে ঘুরছিল, তখন সে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল। সমুদ্র জোরে গর্জন করছিল, সাদা ছিটা দিয়ে ভরা। স্টারফিশ হাততালি দিয়ে বলল, এবং কোট, তুমি পেরেছ। তুমি পড়নি, এবং কোট। কাকড়া হেসে উঠল, প্রথমবারের মতো সাহসী বোধ করছিল। স্রোত বয়ে গেল, তার নিচে মসৃণ বালি রেখে গেল। সে বুঝতে পারল যে সে তার ধারণার চেয়েও শক্তিশালী। তারপর মাছ ফিরে এলো, ছোট ছোট বৃত্তে সাঁতার কাটতে কাটতে। এবং কোট, চলো ঢেউয়ের সাথে দৌড়াই, এবং কোট, মাছ আনন্দে চিৎকার করে উঠল। কাকড়া ইতস্তত করল, তারপর একটা হাসি দিয়ে মাথা নাড়ল। তারা দৌড়ে গেল এবং উত্তাল সমুদ্রের সাথে একসাথে সাঁতার কাটল। ঢেউগুলো আর তাকে ভয় দেখাল না, তারা একসাথে নাচল। মামা কাকড়া প্রবাল পাথরের উপর থেকে গর্বের সাথে দেখছিলেন। তার ছোট্টটি আর ভয় পেল না। সে আবার তার নখর নাড়ল, মৃদু হেসে। ছোট্ট কাকড়া মাথা নাড়ল, মাথা উঁচু করে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার আর সাহায্যের প্রয়োজন ছিল না, সে প্রস্তুত ছিল। জোয়ার শান্ত হয়ে গেল এবং সমুদ্র সোনালি হয়ে উঠল। মাছ, তারা মাছ আর ক্ল্যাম আনন্দের সাথে জড়ো হল। কমলা আলোর নিচে তারা খেলছিল এবং হেসেছিল। কাকড়া তার তীব্র ঢেউয়ের গল্প শেয়ার করল। সবাই উল্লাস করে বলল, এবং কোট, তুমি এখন পর্যন্ত সবচেয়ে সাহসী কাকড়া, এবং কোট। সেই রাতে চাঁদের আলোয় সমুদ্র ঝিকিমিকি করছিল। ছোট্ট কাকড়া তার বালির খোলসের ঘরের ভেতরে বিশ্রাম নিল। সে বাইরে ঢেউয়ের মৃদু ফিসফিসানি শুনতে পেল। এবং কোট, ধন্যবাদ, ঢেউ, এবং কোট, ঘুমন্ত হাসি দিয়ে সে বলল।
এবং কোট, তারা আমাকে শিখিয়েছে কিভাবে একা শক্ত হয়ে দাঁড়াতে হয়, এবং কোট।